আজ আপনাদের সঙ্গে খুব সহজ একটা রেসিপি শেয়ার করতে এলাম। বেলা বেলির কোনো ঝামেলা নেই, অথচ সুন্দর আলু পরোটা তৈরি হয়ে যাবে। ভিতরে পুরো ভরা আছে, দেখুন কত সুন্দর, খেতেও অসাধারণ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে কয়েকটা আলু সেদ্ধ করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হোক ততক্ষণ ডোটা রেডি করে নিই। তো প্রথমে একটা বড় বাটি নিয়েছি, তো একটা ডিম নিলাম, তো নিলাম এক কাপ মতো ময়দা। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিলাম স্বাদ মতো লবণ। এই ভ্যাবসা গরমে কিচেনে যত কম টাইম থাকা যায় ততই ভালো, তাই তো সহজ সহজ রেসিপিগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। পরিশ্রম যত কম হয় ততই ভালো, তাই না? আর তাছাড়া আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe. Batter ready, থিকনেসটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। এদিকে আর একটা ছোট বাটিতে দুই চামচ মতো ময়দা নিলাম আর দু চামচ মতো সাদা তেল দিলাম। আর একটা ব্যাটার বানিয়ে রেখে দিলাম। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে ম্যাশ করে নেব। উফ বাবা, কি গরম! আলুটা আর একটু ঠান্ডা করে সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। আপনারা ম্যাশার অথবা গ্লাস যা হোক কিছু দিয়ে করতে পারেন, আমি এইটা দিয়েই করে নিলাম।
এখন এর মধ্যে অ্যাড করব কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, দিলাম ভাজা জিরে গুঁড়ো, দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর দিলাম ধনে পাতা। এবার খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যদি আরও রিচ খেতে পছন্দ করেন তাহলে আরও মশলা অ্যাড করতে পারেন, আর চাইলে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিতে পারেন। এবার ফিরে এলাম ব্যাটারের কাছে। তো ব্যাটারটা আর একবার চামচ দিয়ে গুলে নিলাম। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়েছি। প্রথমে একবার সাদা তেল ব্রাশ করে দিলাম, আপনারা চাইলে ঘি দিতে পারেন। এখন দুই চামচ ব্যাটার নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো তাওয়াটা কভার করে দিলাম। কিনারাগুলো যখন উঠে আসবে তখন বুঝতে পারবেন একটা সাইড হয়ে গেছে। তখন ওটা পাল্টি করে দিয়ে ভালো করে চেপে চেপে এই সাইডটাও সেঁকে নিতে হবে। এবার হয়ে গেলে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এভাবে একটা রুটি নিলাম, মাঝখানে আলুর মিশ্রণটা দিলাম। এবার ওই যে আর একটা ব্যাটার বানিয়েছিলাম না তেল আর ময়দা দিয়ে, ওটা চারপাশে লাগিয়ে দিলাম। তো এভাবে পরোটার মতন ফোল্ড করে নিলাম। এবার অল্প তেল বা ঘি দিয়ে এপিট ওপিট সেঁকে নিলাম। কি বলেছিলাম না, বেলাবেলি ঝামেলা ছাড়াই আলু পরোটা তৈরি হবে। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো এভাবেই ভেজে নিলাম। টেনটেনে, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। দাঁড়ান আমি আপনাদের একটা কেটে দেখাই। এই দেখেন কত সুন্দর হয়েছে। বাচ্চে ভি খুশ, বড়ে ভি খুশ। এবার টমেটো সস অথবা টক দই দিয়ে খেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।